গাজায় যুদ্ধবিরতির চতুর্থ দিন শান্তি আসছে না, বরং পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। ইসরায়েলের আর ফিলিস্তিনের মধ্যে জিম্মি ও বন্দি বিনিময় সম্পূর্ণ, কিন্তু মৃত জিম্মিদের দেহ ফেরত নিয়ে নতুন উত্তেজনা। গাজায় মানবিক বিপর্যয়, ত্রাণ কম, ভোগান্তি বেশি। আর কায়রোর শান্তি সম্মেলনে মিলছে না কোনো স্থায়ী সমাধান। 2 বছরের যুদ্ধের পর আজ ছিল আবেগঘন দিন। হামাস মুক্তি দিয়েছে 20 জন জীবিত ইসরায়েল জিম্মিকে। যুদ্ধ থেমেছে, কিন্তু কষ্ট থামেনি। Gaza এখন ধ্বংসস্তূপ, ঘরবাড়ি নেই, হাসপাতাল নেই, মানুষের কেবল বেঁচে থাকার লড়াই। ত্রাণ ঢুকেছে খুবই অল্প। 2 কোটি নয়, 20 লাখ মানুষ আজ অন্ধকারে দিন কাটাচ্ছে। পানি নেই, খাবার নেই, ঔষধও ফুরিয়ে গেছে। কায়রোতে শান্তি সম্মেলন বসেছে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে আগের মতোই। গাজার ভবিষ্যৎ শাসন করবে কে? হামাসের অস্ত্র নামবে কিভাবে? আর ইসরায়েলি সেনা ফিরবে কবে? এই প্রশ্নগুলোর উত্তর মেলেনি কারোই কাছে। একটা ভঙ্গুর শান্তি, হাজারো প্রশ্ন, আর তার মাঝে গাজার মানুষ বাঁচার চেষ্টা চালিয়ে যাচ্ছে। জিম্মি বিনিময় আশায় আলো জ্বালালেও স্থায়ী সমাধান এখনও অনেক দূরে। এই ছিল আজকের খবর। আমরা নজর রাখছি পরবর্তী ঘটনা প্রবাহে।